সকাল সকাল আমি আজকে স্নান করে আসলাম, তো দেখতে পাচ্ছ এখনও চুলে সেরকম কিছু করা হয়নি, ভিজা চুল আছে। তো আমি রেডি হব, একদম রেডি হয়ে চলে যাব ডাক বাংলায়। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। দেখো এটা পরবো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি একেবারে, দেখতে পাচ্ছ। এখন আমি চলে যাবো সোজা ডাক বাংলা। তো আজকে কিন্তু একটা স্পেশাল দিন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানেই তোমাদের সঙ্গে গিয়ে দেখা হবে।
তো দেখো আমি আর আমার বর বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে, তো রাস্তায় আছে এখন, দেখতে পাচ্ছ। কি বলো তো বন্ধুরা, আমার বর এই পর্যন্ত রক্ত দিয়েছে প্রায় 7 বার, আর আমি এই প্রথম যাচ্ছি রক্ত দিতে। তো
প্লিজ বন্ধুরা সাপোর্ট করো আমাকে, লাইক করো, কমেন্ট করো। তো চলো, এখনও পৌঁছায়নি, এখন সুভাষপল্লী মোড়, আর এখানটায় আমার বরের এসআই অফিস। তো সেখানে একটা কাগজ জমা দিতে এসেছে, তো সেই জন্য এসেছি। তো এখান থেকে সোজা চলে যাব ডাক বাংলায়, দুজনে আমরা রক্ত দেবো। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ফাইনালি আমি চলে এসেছি ডাক বাংলায়। দেখো এই যে ডাক বাংলায় চলে এসেছি। ম্যাডাম ভালো আছো? আমি রক্ত দেবো।
হ্যাঁ তো দেও রক্ত দেখি।
হ্যাঁ, হ্যাঁ দেবো আজ।
আর এই রক্তদান শিবির প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু করা হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এই রক্তদান শিবিরটি পালন করা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
মাননীয়া
তো এই জন্যই কিন্তু এখানে অনেক কম্বল বিতরণ করা হবে গরিবদের উদ্দেশ্যে। আর আমাকে এইদিকে রক্ত নেওয়ার আগে দেখো ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে রত্না ঢালি এই ম্যাডাম। আর তারপরে কিন্তু আর একটা দিদি আমাকে সম্বর্ধনা জানিয়েছে। তো এই দেখো, তারপরে কিন্তু আমি ফাইনালি রক্ত দিতে চলে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু অলরেডি শুয়ে পড়েছি, আর তারপরে কিন্তু আমাকে একটা চাদর দিয়ে দিল। কি বলতো বন্ধুরা, রক্তদান কিন্তু আমি স্বইচ্ছাই করছি, আমার রক্ত দিতে ভালো লাগে, তো সেই জন্য কিন্তু আমিও আমার বরের সঙ্গে কিন্তু চলে গেছি আগ্রহ নিয়ে। তো তাই আমি কিন্তু রক্তটা দিচ্ছি। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করে সাপোর্ট করে পাশে থেকো। তো আমার রক্ত যদি অন্য কারোর কাজে লাগে তো আমি অনেক খুশি আর নিজেকে অনেক গর্বিত মনে করব। তো কিন্তু সেই জন্য আমি চলে গেছি দ্বিধাবোধ না করে। তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও এগোতে পারি, আরও এরকম যেন আমার মতো অনেক মেয়ে রক্তদান করতে পারে। তো সেই জন্য কিন্তু তোমরা আমাকে একটা লাইক করে যেও, তাহলে আমি আরও উৎসাহিত হব ভিডিও করতে। আর তারপরে আমাদের একটা রুমে কিন্তু বসিয়ে দিয়েছে, দেখো এই ঘরে রেস্টের জন্য। টিফিন খাচ্ছি, দেখো টিফিন দিয়েছে, আর আমি কিন্তু বাঁ হাত দিয়ে খাচ্ছিলাম। আর তারপরে দেখো আমার বর কিন্তু রক্ত দিয়ে ঘরে চলে আসলো, এই দেখো।
প্রত্যেককে টিফিন দেওয়া হয়েছে।
প্রত্যেক ক্ষেত্রেই প্রথম অবস্থায় আছে। আর্থিকভাবে উন্নয়নের লক্ষ্যে এই বাংলা প্রথম অবস্থায় আছে। তাই আপনাদের কাছে করজোড়ে বলছি, যদি ভুল ত্রুটি করে থাকি, আমরা করেছি, সেই মানুষটা ভুল ত্রুটি করেনি। তাই এই দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির আরো দীর্ঘায়ু হোক, তার জীবন ভালোভাবে চলুক, সাধারণ মানুষের জন্য কাজ করুক। আর এই সারা ভারতবর্ষের মানুষ, এই বিরোধী রাজনৈতিক দল আমাদের তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি তার মুখ তার দিকে চেয়ে তাকিয়ে আছে, সে সেই জায়গায় বসুক, সারা ভারতবর্ষের কাজ করুক। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষের সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
তারপরে কিন্তু কমপ্লিট করে আমরা সোজা বাবার বাড়িতে যাচ্ছি। আর সেখানে কিছু খাবার না নিলে হয়, তো সেই জন্য দেখো দোকান থেকে কিছু খাবার নিয়ে যাচ্ছি মার জন্য, বৌদির জন্য, তো দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি।
দেখো বন্ধুরা, এই যে আমার মা আর এই যে বাবা, দেখো। ও বা, এদিকে তাকাও। দেখো আমি এখন বাবার বাড়িতে এসেছি। ছাদে মা এই স্নান করলো, আর বাবা ওই যে স্নান করেনি এখনো, করবে। টাটা, মা টাটা করে দাও। ও টাটা করে দাও।